আসসালামু আলাইকুম। সম্প্রতি এইচএসসি পাশে সিও এনজিওতে 400টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন,
করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে সিও এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে পরিচালক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। 2 নম্বর রয়েছে সহকারী পরিচালক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। 3 নম্বর রয়েছে সহকারী পরিচালক, এখানে আপনার 3 জন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 70,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 4 নম্বরে দেওয়া রয়েছে জোনাল ম্যানেজার, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। এখানে 60,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে। তারপরে রয়েছে 5 নম্বরে আঞ্চলিক ব্যবস্থাপক, এখানে 7 জন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে, 45,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপরে 6 নম্বরে দেওয়া রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, 20 জন লোক নিয়োগ করা হবে, স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে, এখানে 37,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 7 নম্বর রয়েছে IT officer, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে, এখানে সিএসই থেকে ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে, এখানে 30,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 8 নম্বরে দেওয়া রয়েছে জোনাল হিসাব রক্ষক, 5 জন লোক নিয়োগ করা হবে, এখানে বিকম অথবা এমকম পাস থাকলে আবেদন করা যাবে, 27,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 9 নম্বর রয়েছে অডিট ও মনিটরিং অফিসার, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনার বিকম অথবা এমকম পাস থাকলে আবেদন করা যাবে, 27,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। 10 নম্বর রয়েছে শাখা হিসাব রক্ষক, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে, এখানে বিকম অথবা এমকম পাস থাকলে আবেদন করা যাবে, 23,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপরে 11 নম্বরে দেওয়া রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক, এখানে 30 জন লোক নিয়োগ করা হবে, এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নাই, বিকম অথবা এমকম পাস থাকলে আবেদন করা যাবে, 16,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 12 নম্বর রয়েছে সিনিয়র ফিল্ড অফিসার, এখানে 150 জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনার স্নাতক বা সমান পাস থাকলে আবেদন করা যাবে, 23,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সর্বশেষে দেওয়া রয়েছে ফিল্ড অফিসার, এখানে 150 জন লোক নিয়োগ করা হবে, এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, এখানে এইচএসসি পাস থাকলেই আবেদন করা যাবে। এখানে 18,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, স্থায়ী করার পর 20,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। প্রিয় দর্শক, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংকে আপনারা সিও বরাবর কিন্তু আপনারা এই যে 1 থেকে 5 নং পদের জন্য 150 টাকা, 6 থেকে 10 নং পদের জন্য 100 টাকা, 11 থেকে 13 নং পদের জন্য 50 টাকা কিন্তু আপনাদের এই সোনালী ব্যাংকের সিও হিসাবের বরাবর কিন্তু আপনার চলতি হিসাব বরাবর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যাংক ড্রাফট করে সেই ব্যাংক ড্রাফটের কপি সহ আবেদনের সাথে জমা দিতে হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, এই আবেদনটি কিন্তু শেষ হবে 24 এপ্রিল 2025 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি সুন্দরভাবে এই ঠিকানায় পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন, ঠিক আছে। আবেদন পাঠানোর ঠিকানায় যেখানে দেওয়া রয়েছে এই ঠিকানায় আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।